Baba bor ene de।
আমি আপনাকে কিছু বলতে চাইছি।
হ্যাঁ বলুন না। কত অদ্ভুত অদ্ভুত ব্যাপার, তাই না? যখন আপনি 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 নার্ভাস হন তখন গ্লাস পড়ে যায়, আর আমি নার্ভাস হয়ে গেলে একটু আটকে আটকে কথা বলি। প্লিজ আপনার মনে যাই থাকুক না কেন আপনি আপনি বলতে পারেন। আমি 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 জানি যে কোনো কথা নিশ্চয়ই আছে। আমি আপনাকে নিচে দেখতেই তখনই আমি বুঝে গিয়েছিলাম। আপনি প্লিজ, আপনার মনে যাই থাকুক, আপনি প্লিজ বলে দিন।
বিহানবাবু, আমি জানি না যে আপনাকে এই কথাগুলো বলা ঠিক হবে কি না, আমি বুঝতে পারছি না।
আপনি প্লিজ বলুন না।
তাহলে ঠিক আছে, যখন আপনি জোর করছেন তাহলে বলছি, না হলে এ কথা বলার কখনো সাহসই হতো না আমার। কি জানেন তো বিহানবাবু, আমি নিচে যখন এসেছিলাম না, তখন আমি সবার প্রথমে আপনার ছোট ভাইকে দেখেছিলাম। আমার মনে হয়েছিল যে আমার বিয়ে আপনার ছোট ভাইয়ের সঙ্গে ঠিক করা হচ্ছে। আমি জানতাম না যে আমি এই কথা আপনাকে কি করে বলবো। এমন মনে হলো যে এক নিমিষের মধ্যে আমার জীবনের সব সিদ্ধান্ত নেওয়া হয়ে গেছে। এমন মনে হলো যেমন এক নিমিষেই আমি আমার সব স্বপ্ন দেখে ফেলেছি। বিহানবাবু, আমাকে ক্ষমা করবেন, আমাকে ক্ষমা করে দেবেন বিহানবাবু। আর ভুলে যান যে আমাদের মধ্যে এরকম কোনো কথা হয়েছে।
বিহানবাবু, বিহানবাবু, এই দেখুন, কিছুদিন আগে আদিত্যবাবুর এই ছবিটা বেরিয়েছিল পেপারে। এটাই হলো সব ভুল বোঝার কারণ। আর তারপর আজকে যখন ওকে নিচে দেখলাম তো বিহানবাবু, এমনকি বাবা যখনই আপনার কথা বলতো না, তো তখন আমার মনে হতো যে আদিত্যবাবুর কথা বলছে। আমি আপনার কাছে আর ভারতী দেবীর কাছে হাত জোড় করে ক্ষমা চাইছি। আমি কখনো আপনাদেরকে কষ্ট দিতে চাইনি। বাবা তো সিদ্ধান্ত নিয়েই ফেলেছে, এখন যদি আমার মন ভাঙেও, আর তাছাড়া সারা জীবন আমার চোখের জল না শুকোয়।
পরিমা, কথা হয়েছে তো তোমাদের? কোনো সংকোচ মনে নেই তো?
হ্যাঁ, আমি আর কি বলবো।
সোনা, পরীকে পছন্দ হয়েছে তো তোমার? আমি আমার ছেলেকে চিনি, চুপ করে আছে মানে এই সম্পর্কেও রাজি।
মা, ওই
আচ্ছা বাবা, এখন যখন দুইবারই রাজি, তাহলে আমরা এগিয়ে যাই। আর এমনিতেও আশীর্বাদের সময় এভাবে আটকে যাওয়া সবাই অশুভ বলেই মনে করে। আঁচলটা তুমি পাতো তো, এখন তুমি আমাদের বাড়ির বউ।
ভালো থাকো।
আরে এবারে তো ছেলে মেয়ে দুজনেই রাজি। আরে মিষ্টি মুখ করালে কি মহাভারত অশুদ্ধ হয়ে যাবে নাকি?
পরিমা, আমাদের বাড়ির সদস্য হওয়ার জন্য অনেক অভিনন্দন। শ্রীবাস্তব বাবু, আপনার মেয়ে কিন্তু আর আপনার নয় এখন।
মেয়েরা তো সবসময় বিয়ে করে চলে যাওয়ার জন্যই হয়, আমরা তো শুধু তাদের ভালো করে দেখাশোনা করি মাত্র।
এবারে তো বেয়ানকে মিষ্টি মুখ করা, নয়তো ও আমাদেরই বদনাম করে দেবে।
শ্রীবাস্তব বাবু, কালকেই পাকা কথা বলে নি, আর তখনই রিং সেরিমনিও হয়ে যাবে। তখন পুরোহিত মশাইকে ডেকে আপনার মেয়েকে আমার বাড়ি নিয়ে যাওয়ার শুভ সময়ও জেনে নেব।
আচ্ছা,
এই নিন মিষ্টি।
এই জন্মে আমার তো সেরকম কোনো কর্ম মনেই পড়ছে না, কিন্তু আগের জন্মে আমি নিশ্চয়ই অনেক পুণ্য করেছি যে বিহানের মতো জামাই আমি পাচ্ছি।
ভারতী আন্টি, আপনিও মিষ্টি মুখ করুন।
দাও, সবার আগে তো আমি আমার দিদির মুখ মিষ্টি করাবো। শুভেচ্ছা শ্রীবাস্তব বাবু, আপনাদের সকলকে শুভেচ্ছা। এবার আমরা আসি,
ভারতী দেবী, খাবারের সময় হয়ে গেছে, যদি সবাই আপনারা
অন্য কোনো দিন শ্রীবাস্তব বাবু, এখন আমাদের যেতে হবে।
যেমন আপনার ইচ্ছে।
হ্যাঁ মা, তুমিও সত্যিই সুন্দর। ভগবান করুক তুমিও যেন তোমার পরি দিদির মতো একটা খুব ভালো ছেলে পাও।
দিদি, দিদি তুই কাঁদছিস কেন? কি হয়েছে বল আমায়, কেন কাঁদছিস?
এটা কি করলি তুই?
বাবা, আমার উঠতে গিয়ে ভুল করে পড়ে গেছে।
ভুল করে পড়ে গেছে, কোনো ব্যাপার না। কোমল, তুলে নে, মন্দিরে রেখে দে।
পরিমা, ক্লান্ত হয়ে গেছিস, যা গিয়ে চেঞ্জ করে নে।
হ্যাঁ হ্যাঁ, যা।
দাঁড়াও, প্রশ্রয় দেওয়ার একটা সীমা থাকে মঞ্জু। আজ পর্যন্ত আমি সব এড়িয়ে গেছি যাতে বাড়ির শান্তিটা বজায় থাকে, কিন্তু আজকে মেয়ের সামনে আমারও মাথাটা তুমি হেট করে দিলে। আমি বারণ করা সত্ত্বেও তুমি ভারতী দেবীকে ফোন করে এখানে ডেকেছ। আমার মাথায় কি এতটুকু বুদ্ধি নেই যে আমি ঠিক ভুলের বিচার করতে পারবো? যখন তোমাকে বারণ করেছিলাম তখন এত বড় সিদ্ধান্ত আমাকে না জানিয়ে তুমি কি করে নিতে পারলে?
আগে এরম কোনো ব্যাপার নয়।
তাহলে কিরকম ব্যাপার? যখন আমি এই সম্বন্ধকে না বলেছি, নিশ্চয়ই তার পেছনে কোনো কারণ আছে। বিনা কারণ জেনে তুমি ওনাকে ফোন কি করে করলে?
দেখ বাবা, ভগবানেরও হয়তো এটাই ইচ্ছে যে।
না মা, এরা দুজনে নিজের ইচ্ছে মতো কাজ করেছে। এরা অনেক নাটক করে নিয়েছে। ওরা বাইরে বসে থাকলো আর ওরা দুজনে গিয়ে ঘরে বসলো। বাইরে আসতেই চাইছিল না। এসে বলছে ওদের দুজনকে একান্তে সময় কাটাতে দিতে। তোমাদের দুজনের কারণে এতটা অসম্মানিত হতে হয়েছে আমাকে।
এতে লজ্জিত হওয়ার কি আছে? ভারতী দেবী নিজেই সম্বন্ধ পাকা করেছেন। এত বড় বাড়িতে আমাদের মেয়ের সম্বন্ধ হচ্ছে, তাও সবার ইচ্ছেতে। যদি তুই এই সম্বন্ধ ভেঙে দিতে চাস, যা গিয়ে ফোন কর ভারতী দেবীকে আর বলে দে এই সম্বন্ধে তুই রাজি নোস। কি আর হবে, তোর মেয়ের বিয়ে ভেঙে যাবে আর ওদের সামনে আমাদের সম্মান বেড়ে যাবে, তাই তো?
দেখো, আমি মানছি যে তোমার কথা না শুনে আমি তোমায় কষ্ট দিয়েছি, কিন্তু আমি আমার মেয়েদের দিব্যি দিয়ে বলছি, আমি যা কিছু করেছি পরীর ভালোর জন্যই। তুমি দেখো, একবার শুধু আমাদের মেয়ে ভালো বাড়িতে গেলে না, তখন তোমারও আর কোনো অভিযোগ থাকবে না।
বৌমা একদম ঠিক বলছে, পরীর জীবনটাই বদলে যাবে। আমরা তো ওদের সমান নই, কিন্তু তাও ভারতী দেবী আমাদের পরীকে পছন্দ করেছেন। এরকম সম্বন্ধ বারবার আসে না রে বাবা। আর কিচ্ছু বলিস না, তোর মেয়ের জন্য এই সম্বন্ধ ভাঙিস না, আর খুশি মনে ওকে আশীর্বাদ কর বাবা।
আমি কি চাই না যে আমার মেয়ের বিয়ে একটা ভালো পরিবারে হোক? আরে বিহানের মতো জামাই পাওয়া শুধু আমার মেয়ের জন্যই নয়, আমার কাছেও এটা যথেষ্ট সৌভাগ্যের। কিন্তু মঞ্জুর আমাকে জিজ্ঞেস না করে এইসব করা উচিত হয়নি।
শোনো, আমি হাত জোড় করে তোমার কাছে ক্ষমা চাইছি, আমাকে ক্ষমা করে দাও। বাড়িতে শুভ অনুষ্ঠান হতে চলেছে, তুমি আগের সব কথা ভুলে যাও, আর এখন শুধু আমাদের মেয়ের ভালো ভবিষ্যতের কথা ভাবো।
এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা সিদ্ধান্ত আমাদের পরিবারের। দয়া করে তুমি বিয়ের সময় আমার থেকে লুকিয়ে যেন কিছু করো না। আমি একটা কাজ সেরে আসি।
বাবা, ছোট মা, ছোট মা, এসো এসো, বলো না কি হয়েছে।
ছোট মা কোথায়? আরে বাহ, ভারতী তাড়াতাড়ি বলো না, মিষ্টি খাওয়ার মতো কথা না। আরে বলো না, কত দেরি করছো?
হ্যাঁ দাদা, সবাইকে অভিনন্দন। অনেক দিন পর আজ আমাদের বাড়িতে বিয়ের সানাই বাজবে।
আরে দারুণ ব্যাপার।
আমি আমার বিহানের সম্বন্ধ পাকা করে এসেছি।
আমার এমন মনে হয়েছিল যে আমার সঙ্গে আপনার ছোট ভাইয়ের বিয়ে ঠিক হয়েছে। বাবা যখনই আপনার কথা বলতো না, তো তখন আমার মনে হতো যে আদিত্য বাবুর কথা বলছে।